কোন কোন নবীর কাছে জিব্রাইল জীবন মাত্র একবার এসে নবুয়ত দিয়া যে গেছে, এরপরে আর খবর নাই। কথা বুঝেন নাই কেন? এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, যত নবীর যতবার জিব্রাইল আমিন আগমন করেছেন, সবগুলি যদি গড়ে ভাগ করা হয় তিনবার করে পড়ে। আর আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিব্রাইল আমিন আগমন করেছেন একাধারে চল্লিশ হাজার চব্বিশ হাজার বার। তেষট্টি বৎসর বৎসর বয়সের ভিতরে চব্বিশ হাজার বার আগমন করেছেন, চব্বিশ হাজার। এই জন্য আমার ভাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী খুশি না বেজার? আমরা তার উম্মত খুশি না বেজার? নবী দামি, আমরা দামি, এজন্য আমাদের কোরআনও দামি, আমাদের রমজান দামি, আমাদের রোজা দামি, আমাদের নামাজ দামি, আমাদের সালাম কালাম উঠা বসা উম্মতের সবকিছুই দামি। ঠিক না ঠিক? সেই দামি নবীর উম্মত আমরা দামি। ও আমার ভাইরা, শেষ কথা আপনাদের সামনে দুইটা কথা বলবো। এখানে এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ বসা আছেন। এই দেশটা মুসলমানের দেশ, এই দেশ ধর্মপ্রাণ মানুষের দেশ। এই দেশের মানুষের ধর্মপ্রাণ হওয়ার কারণে, এ দেশের মানুষ ধর্মপ্রাণ হওয়ার কারণে দেশের ভিতরে যত ওয়াজ মাহফিল ইসলামী সম্মেলন হয়, বাংলাদেশ ছাড়া পৃথিবীর কোথাও এত মাহফিল কোনো জায়গায় হয় না, কোন মুসলিম দেশও হয় না। বাংলাদেশটা ওয়াজ মাহফিল ইসলামী সম্মেলন আলেম ওলামায়ে কেরামের ভক্ত ধর্মপ্রাণ মুসলমানের দেশ হওয়ার কারণে দিল্লির নিজামুদ্দিনে গোটা পৃথিবীর সমস্ত পৃথিবীর আলেম ওলামায়ে কেরাম বসে। আজকের থেকে পঁয়ষট্টি বছর আগে তাবলীগ জামাতের বিশ্ব ইজতেমা কোন জায়গায় হবে সেই জায়গাটা নির্ধারণ করেছেন বাংলাদেশ। এই দেশে এরপর থেকে আজকে পঁয়ষট্টি বছর যাবৎ টঙ্গীর তুরাগ তীরে এই ইজতেমাটা হয়ে আসতেছে। পৃথিবীর সবচাইতে বড় জমায়েত, যেটা আরাফার ময়দানের পরেই জমায়েতের দিক থেকে সবচাইতে দ্বিতীয় বৃহত্তম জমায়েত। আরেকটা জিনিস আমি বলতে চাই, জানি না আপনারা একমত হবেন কিনা, এত বড় নামাজের জমাত মুসলমানদের পৃথিবীর কোথাও হয় না। আরাফার ময়দানে পঞ্চাশ থেকে ষাট লক্ষ মানুষ জমায়েত হয়, এক জমাতে নামাজ হয় না। আরাফার ময়দানে সেখানে মসজিদে নামিরা, সেই জায়গার ভিতরে কিছু সংখ্যক লোক নামাজ পড়ে, মসজিদের ভিতরে বাহিরে যতটুকু হয়। এরপরে খন্ড খন্ড আমরা হজে গেছি, খন্ড খন্ড যার যার তাঁবুর ভিতরে এখানে সেখানে সবাই নামাজ পড়ে। এক জমাতে এত বড় জুমার জামাত পৃথিবীর জমিনে এই বছর জুমার যে জামাত হয়েছে টঙ্গীর মাঠে, এত বড় জামাত পৃথিবীর কোথাও হয় না। দেশ মুসলমানের দেশ, এই দেশ থেকে ইসলামকে মুছে ফেলার জন্য, মুসলমানদের ভিতরে ফেরকা সৃষ্টি করার জন্য, মুসলমানদেরকে কাফের মুশরিক বানাইবার জন্য, মুসলমানদেরকে নাস্তিক আর মুরতাদ বানাইবার জন্য গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্র যদি রুখতে না পারেন তাহলে ইসলাম নিয়ে মুসলমান হয়ে এই দেশে বসবাস করা খুব কঠিন হবে। আপনি হয়তো দুনিয়ার থেকে চলে যেতে পারেন, আপনার সন্তান মুসলমান হিসাবে দেশে থাকবে কিনা সন্দেহ। ভালো করে মনে রেখেন, কাদিয়ানীদের গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। বড় বড় শহর, বড় বড় জায়গায় একটা একটা করে আহমদিয়া মুসলিম কমপ্লেক্স নির্মাণ করার জন্য তারা পাইতারা শুরু করেছেন। অলরেডি গাজীপুরে, টঙ্গীতে, মিরপুরে বিভিন্ন জায়গায় হয়ে গেছে। আপনাদের এই এলাকার খবর এখনো পাই নাই। আমার ভাইরা, সে কাদিয়ানীরা নবীর দুশ্মন, মুসলমানের দুশ্মন। আমার নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নতুন নবী নাই। যদি কোনো ব্যক্তি নবী দাবি করে, সেই ব্যক্তি বিনা দলিলে কাফের, তার মধ্যে কোনো সন্দেহ নাই। প্রত্যেকটা জিনিসের একটা ট্যাগ মার্ক আছে। আমার ট্যাগ মার্ক, আমার লাইসেন্স, ট্যাগ লাইসেন্স হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একজনের ট্যাগ লাইসেন্স আরেকজন যেমন ব্যবহার করতে পারে না, আমার কালিমা কোনো বিজাতি ব্যবহার করতে পারে না। কাদিয়ানীরা কাফের, তারা আমার কালিমা ব্যবহার করবে কেন? কাদিয়ানীরা কাফের, আমার নামাজ কেন ব্যবহার করবে? কাদিয়ানীরা কাফের, আমার আজান কেন দেবে? কাদিয়ানীরা কাফের, আমার আব্দুর রহমান আব্দুর রহিম নাম কেন রাখবে? কাদিয়ানীরা কাফের, তাদের লাশ কেন আমাদের মতো দাফন হবে? কাদিয়ানীরা কাফের, আমার কোরআন কেন তারা পড়বে? কাদিয়ানীরা কাফের, আমার কুরবানি কেন তারা করবে? কাদিয়ানীরা কাফের, আমার রোজা কেন তারা রাখবে? কাদিয়ানীরা কাফের, আমার মুসলমানদের ভাষা কেন তারা ব্যবহার করবে? সুতরাং এইটাই আমরা চাচ্ছি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাংলাদেশে যেইভাবে আছে, কাদিয়ানীরাও কাফের হিসাবে ঠিক সেইভাবে থাকবে, আমাদের কোনো আপত্তি নাই। কথা পরিষ্কার বোধ বুঝাইতে পারি নাই। আমরা স্লোগান দেই, গরম বক্তৃতা দেই, কাদিয়ানীদেরকে এই দেশ থেকে বুড়িগঙ্গা নদীতে বা তুরাগ তুরাগ নদীতে ফালাইয়া দেওয়ার জন্য নয়, আমরা ফালাইয়া দিতে রাজি না। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান প্রধান বিচারপতি হয়েছে, কোনো আপত্তি নাই। বড় পুলিশ অফিসার, কোনো আপত্তি নাই। সচিব হয়েছে, আপত্তি নাই। বাবু সুরঞ্জিত সেন মুক্তমন্ত্রী হয়েছে। প্রত্যেক ক্যাবিনেটে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে হিন্দুরা মন্ত্রী আছেন, এমপি আছেন, আমরা কোনো আপত্তি করি না। তাদের তাদের ধর্মের নামে তারা করে একশো বার করবে, মুসলমান পরিচয় দিয়ে তারা করে না। ঠিক তেমনি করে কাদিয়ানীরাও বাংলাদেশের নাগরিক সুবিধা পাবে, তাদের ধর্মের নামে পাবে, মুসলমান নাম দিয়ে পাবে না। কথা পরিষ্কার মনে থাকবে তো? মনে থাকবে তো? মুসলমান নাম দিয়ে পাবে না। ঠিক তেমনি করে আমার দেশে খ্রিস্টানরা বড়দিন পালন করে কিনা বলেন? হিন্দুরা পূজা করে কিনা? পূজা মণ্ডপে মাইক বাজায় কিনা? কোনো কোনো জায়গায় মাইকের আওয়াজ মসজিদে পর্যন্ত আচ্ছা লাগে কিনা? মুসলমানদের কানে লাগে কিনা? আজ পর্যন্ত কোথাও মিছিল করছেন, বাধা দিচ্ছেন? কারণ তাদের নাগরিক সুবিধা তাদের ধর্মের নামে তারা করে, তাদের ধর্মের উপাসনা তারা করে। এখানে নাগরিক সুবিধা পাবে, বাধা দেওয়ার কিছু নাই। সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ। ঠিক তেমনি করে কাদিয়ানীরাও হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মতো তাদের আলাদা ধর্মের নাম দিয়ে যখন করবে, আমরা বাধা দেব না। কিন্তু আজকে পরিষ্কার ভাষায় বলছি, মুসলমান নাম দিয়া, আহমদিয়া মুসলিম জামাত নাম দিয়া বাংলাদেশের এক ইঞ্চি মাটিতে সমাবেশ করতে তাদেরকে দেওয়া হবে না, হবে না।
হ্যাঁ মুসলমান, শেষ কথা আপনাদের সামনে বলবো। আমি মাদ্রাসায় পড়েছি, আমার সন্তান মাদ্রাসায় পড়ে, আমার মাদ্রাসায় ছাত্র পড়তেছে, এই মাদ্রাসায় ছাত্র পড়তেছে। আচ্ছা, উজুর যে চারটা ফরজ আর উজুর যে নিয়ম পদ্ধতি, এটা খালি মাদ্রাসার ছাত্ররা জানলেই, শুধু মাদ্রাসার ছাত্ররা জানলে হবে না। যে তায়াম্মুমের ফরজ বোধ হয় অন্যরা না জানলেও, গোসলের ফরজ তো অন্যদের জানার দরকারই নাই। যে নামাজের সূরা কেরাত, তসবিহ তাহলিল, রুকু সেজদা, এইসব বিষয়গুলি কি খালি শুধু মাদ্রাসার ছাত্ররা জানলে হবে না, সবাই জানতে হবে? অর্থাৎ আপনি একজন মুসলমান হিসাবে আপনার লাশ দোয়ানো, কাফন পরানো, জানাজা করা, লাশ কবরে রাখা, তারপরে পাক না পাক, হালাল হারাম, নামাজ পড়তে যতটুকু সূরা কেরাতের দরকার হয় এতটুকু সূরা কেরাত, তসবিহ তাহলিল যতটুকু দরকার হয়, উযু সহি শুদ্ধ হইতে যেই পরিমাণ মসলা মাসাইলের দরকার হয় এইটুক শিক্ষা করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন। যদি এইটুক না হয়, আপনি হয়তো পাক্কা নামাজি, আপনি তাহাজ্জুদ গুজার, আপনি বড় জানিষ্টর, আপনি সবকিছু জানতেন, আপনি নামাজ সহি শুদ্ধ পড়েছেন, দুনিয়ার থেকে আপনি চলে যাবেন, আপনার সন্তানকে এইটুক শিখিয়ে দেন নাই, আপনার সন্তানের দ্বারা আপনার জাহান্নামের সন্তানের পায়ের নিচে থাকবেন। সুতরাং আমি আপনাদেরকে এই কথা বলবো না, এটা আলিয়া মাদ্রাসা, আমার এখানে কওমি মাদ্রাসা, আমি আপনাদেরকে এই কথাও বলতে রাজি না যে আপনাদের সন্তান সব আলিয়া মাদ্রাসায় দিয়ে দেন, এ কথা আমি বলতে রাজি না। আপনার সন্তান স্কুলে পড়ে, কলেজে পড়ে, কিন্ডার গার্ডেনে পড়ে, ইংলিশ মিডিয়াম পড়ে, একশো বার পড়ুক, শুধু একটা জিনিস আপনাদের কাছে চাই, সেই জিনিসটা হলো মুসলমানের ঘরের সন্তান, আপনি মুসলমান, আপনার সন্তান মুসলমান, সেই হিসাবে অন্তত ধর্মীয় শিক্ষা, নামাজ, কোরআন, জানাজা, জুমার নামাজ, ঈদের নামাজ, পাক না পাক, হালাল হারাম, এই চোখ শিক্ষা আমাদের সর্বস্তরে স্কুলের মধ্যে থাকা দরকার। কারা কারা রাজি? রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? তাইলে এবার বাংলাদেশে এই আওয়াজটা উঠাইতে চাই, কিন্ডার গার্ডেন আর প্রাইমারি থেকে শুরু করে কলেজ লেভেল পর্যন্ত প্রত্যেক স্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। রাজি থাকলে হাত উঁচু করেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। যাদের মাথায় পাগড়ি পরাই দিলাম তাদেরকে আল্লাহ হাফেজে কোরআন হিসেবে কবুল করুক, যুগ শ্রেষ্ঠ আলেম বানায় দেখ, সবাই বলেন আমিন। আপনাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব আসছিলেন, কথা বলে গেছেন, দোয়া চেয়ে গেছেন। মেম্বার সাহেব এখানে বসা আছেন, দোয়া চেয়েছেন, সভাপতি সাহেব আছেন, আরো এখানে যে সমস্ত নেতৃবৃন্দ আমার ভাইরা এখানে আছে। হয়ে গেল। হ্যাঁ, আপনার ভাই কি আরেকজন?
হ্যাঁ, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম নাই। আচ্ছা থাক, ওনারা আমাদেরকে খুব মহব্বত করেন, খুব ভালোবাসেন। এখানে যখন থেকে আসছি তখন ওনারা খুবই আপন বানিয়ে নিয়েছেন, খোঁজখবর রাখেন। আমরা ওনাদেরকে দেখলে খুব ভালোবাসি ভালোবাসি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমরা সকলে এখানে মিলেমিশে থাকতে পারি, একজনের প্রতি আরেকজনের অন্তরের মিল যেন হয়, কোনো সময় যেন এই সমস্ত লোকের দ্বারা কোনো খারাপ কাজ না হয়। আমিন কয় না। ওনাদেরকে যেন আল্লাহ ভালো কাজের জন্য কবুল করে। এলাকাতে বিভিন্ন জায়গার থেকে লোকজন এসে এখানে নতুন নতুন বাড়ি বানতেছে, বাড়ি করতেছে। আয়েশা যেন দেখে মেম্বার সাহেবের চরিত্র খুব ভালো, চেয়ারম্যান সাহেবের চরিত্র খুব ভালো, এই এলাকার সর্দার মাতবর যারা বিশিষ্ট ব্যক্তি আছে তাদের চরিত্র খুব ভালো, তাদের দ্বারা কোনো খারাপ আচরণ কোনোদিন হয় না, তাদের দ্বারা কোনো কিছু ক্ষতি হওয়ার আশঙ্কা নাই। এটা হলে ভালো হয় না? আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন আজকের এই মাহফিল যারা ইন্তজাম করেছেন, টাকা পয়সা দিয়ে যারা সাহায্য করেছেন, শোনার জন্য দূর দরাজ থেকে যারা আগমন করেছেন, গভীর রাত্র পর্যন্ত মাহফিলে যারা বসে রয়েছেন, পর্দার আড়ালে মা বোনেরা যারা বসে বসে ওয়াজ নসিহত শুনেছেন, আশেপাশে যাদের কানে মাইকের আওয়াজ পৌঁছেছে, আল্লাহ এই মাহফিল সকলের জন্য নাজাতের জরিয়া বানায় দাও। রব্বুল আলামিন জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দাও, সামনের দিনে গুনাহ মুক্ত জিন্দেগি দাও। রব্বুল আলামিন আমাদেরকে এই মজলিস থেকে পাক পবিত্র বানায় বের করে দাও। রব্বুল আলামিন শয়তানি দোকান থেকে বাঁচাও। আল্লাহ তোমার রেজামন্দি আমাদেরকে দান করো, তোমার নারাজি থেকে আমাদেরকে হেফাজত করো। যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ঈমানের সাথে ইসলামের সাথে বেঁচে থাকার তৌফিক দাও। রব্বুল আলামিন, যেদিন দুনিয়ার থেকে চলে যাব মুসলমান বানায়া কবরে শোয়ায়ো। আল্লাহ, আমাদের বিবি বাচ্চা সবাইকে মাফ করে দাও, তামাম উম্মতে মুহাম্মদীকে মাফ করে দাও। মুর্দেগান মুসলমান যারা কবরে শায়িত সকলের কবরের আযাব মাফ করে দাও। আমাদের মা বাপ শ্বশুর শাশুড়ি যাদের দুনিয়াতে নাই তাদের কবর গুলি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, প্রত্যেকের মধ্যে যারা বিমারি সকল বিমারীদের শেফা করে দাও, হাজতমন্দের হাজত পুরা করে দাও, পেরেশান হালদের পেরেশানি দূর করে দাও। রব্বুল আলামিন, কেউ যদি কোনো খাস নিয়তে হাত উঠায় থাকে তার দিলের আশা পুরা করে দাও। রব্বুল আলামিন, আসমানি জমিনি সকল বালা মুসিবত থেকে আমাদের হেফাজত করো। কারো অন্তরে কোনো ব্যথা বেদনা থাকলে দূর করে দাও, অশান্তি থাকলে দূর করে দাও। মা বোনেরা যারা পর্দার আড়াল থেকে হাত উঠাইছেন, আল্লাহ তাদের অন্তরের সমস্ত ব্যথা বেদনা দূর করে দাও। কার অন্তরে কষ্ট থাকলে দূর করে দাও। পারিবারিক ভাবে কেউ যদি কোনো অসুবিধায় থাকে তাও দূর করে দাও। স্বামী স্ত্রীর মধ্যে গভীর মিল মহব্বত পয়দা করে দাও। সন্তানাদিদের দিনদার বানায় দাও। আসমানি জমিনি বালা মুসিবত থেকে আমাদের সবাইকে তুমি হেফাজত করো। আল্লাহ, দেশের প্রতি রহমত নাজিল করো, জিনিসপত্রের দাম কমায় দাও। আল্লাহ, মহামারীর থেকে এই দেশকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন, আমাদের পক্ষ থেকে কোটি কোটি দরুদ সালাম সোনার মদিনায় পৌঁছায় দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।